নমস্কার, Amar Assam ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 10:30টার মতো। দেখুন এরকম কন্টিনিউয়াসলি 4-5 দিন ধরে এরকমই বৃষ্টি হচ্ছে, ওয়েদার এরকম অন্ধকার, চারোদিকে কাপড় চোপড় সমস্ত ভিজা, ঘরের অবস্থা নেই। ওয়েদার তো বৃষ্টি থামছেই না, চারোদিকে জলে সমস্ত কিছু মানে ভেসে যাচ্ছে। আর যেগুলো পাহাড় হিল সাইড এরিয়া আছে ওগুলোতে তো জল জমে জমে মানে মানুষের আসা যাওয়ার জন্য মেইন রাস্তা পর্যন্ত জলে ভর্তি হয়ে গেছে। এখন করার কিছু নেই, পাহাড়ের উপরে জলগুলো সব নিচের দিকে নেমে আসে। আজকে সকালবেলা আর কিছু বানাইনি, সবাই খেয়ে চলে গেছে। সেদিন ভাসমিল ছিল, সেগুলোই চা দিয়ে খেয়ে নিলাম। খেয়ে রান্নাঘরে চলে আসলাম। এখন যে বৃষ্টির দিনে মনে হয় কাজকর্মগুলো করে মনে হয় নিজেরও ফ্রেশনেস যে জিনিসটা সেটা লাগে না, এরকম কন্টিনিউয়াসলি বৃষ্টি হতে থাকলে। একদিন দুদিন হলো বন্ধ দিয়ে দিল ঠিক আছে। তাই আজকে রান্নাই করবো তেলের তরকারি আর চিংড়ি মাছের চিলি চিংড়ি। তাই সে একদিকে ভাত আর একদিকে তেলের তরকারি সমস্ত জোগাড় করে নিয়ে বসিয়ে দিলাম। আজকে হচ্ছে 18 তারিখ। আমার আজকে এই সময় থাকার কথা ছিল এনজিপিতে, এতক্ষণে পৌঁছে যাওয়া সকালে ট্রেন ছিল, টিকিট করেও সমস্ত কেটে ক্যান্সেল করে দিতে লাগলো। ইয়ামথাং ভ্যালি যাবো বলে মানে একসাথে সমস্ত টিকিট করা হয়ে গেছে, রিজার্ভেশন হয়তো সমস্ত হয়ে গেছে, ওইদিকে হোটেল বুকিং সবই কি হয়ে গেছিলো। যাবো বলে সব ঠিকঠাক করে নিয়েছিলাম। ট্রলি ব্যাগটা সেদিন কিনেও নিয়ে এসেছি, কিন্তু উপরওয়ালা না চাইলে আর কোথার থেকে হবে, করার কিছু নেই। টিকিট করে সমস্ত করে ক্যান্সেল করে দিতে হলো, কারণ দার্জিলিং সিকিমের অবস্থা খুবই খারাপ। ওই দিকে রাস্তা নাকি সমস্ত জলের মধ্যে ভেসে যাচ্ছে, ফ্লাইওভারটা কোথায় কী হবে, ল্যান্ডস্লাইড হচ্ছে চারোদিকে, বা হিল সাইড এরিয়া, সমস্ত কিছু করে ওইদিকের হোটেল থেকে সবাই মিলে বলল যে এখন না আসাটাই বেটার, এসে গেলে তার মানে এক সপ্তাহের জায়গায় হয়তো 10 দিন 15 দিনও লেগে যেতে পারে, রাস্তাঘাট কখন খুলবে ঠিক নেই, সব ব্লক করে দেওয়া হয়ে গেছে চারোদিকে। সেই জন্য সমস্ত কিছু ঠিকঠাক করে আবার ক্যান্সেল করে দিতে লাগলো। এক কোথাও যাওয়ার একটা প্ল্যান করার পর যদি ক্যান্সেল করতে লাগে তখন কীরকম খারাপটা লাগে। সমস্ত কিছু হুজুকের মধ্যে আজ 2 মাস ধরে কোথাও বেরোচ্ছিও না, এগুলো জিনিসপত্র সব কিনে কেটে সব জোগাড় করলাম যাবো বলে, এখন সমস্ত কিছু ক্যান্সেল করে দিয়ে ঘরে বসে থাকতে হচ্ছে। এর মধ্যে বৃষ্টিতে চারোদিকে না কাজের কাজ হচ্ছে না কিছু হচ্ছে, সমস্ত কিছু লসই হয়ে গেল এই মাসটাই আমার। ভালোও লাগছে না, এতদিন পরে একটা এতদিনের জন্য ঘোরার উদ্দেশ্যে বেরোবো, কিন্তু সেটাও যদি ক্যান্সেল হয়ে যায় তখন মনটা স্বাভাবিক খারাপ হয়ে যায়। আর একসাথে যখন 6-7 জন মিলে যাওয়ার একটা প্ল্যান হয় তখন একটু আনন্দ ফুর্তিটা আলাদা ধরনেরই হয়। যাকে এখন করার কিছু নাই, তো দেখা যাক পূজার পরে যদি হয়, যদি সম্ভব হয়। কারণ আমার টিউশনের জন্য তো কোথাও যাওয়ার প্ল্যান প্রোগ্রামটাও আমার ওইভাবে ঠিক মতো করতে পারি না। হয়তো একটা স্কুলের বন্ধ হলো, পরীক্ষা শেষ হলো, আর একটা স্কুলে শুরু হয়ে যায়। এই জন্য কোথাও প্ল্যান প্রোগ্রাম করতে বহু ঝামেলা হয়ে যায়, নিজেরও সেই হিসেবে বেরোনো হয় না। ওই শুক্রবার শনিবার উইকলি ছুটি দেখে কাজকর্মের জন্য বেরোতে হয়, এছাড়া আর বাইরে ঘোরার উদ্দেশ্যে যে এক সপ্তাহ 10 দিনের জন্য বেরোবো সেটা আর করা হয়ে ওঠে না। যাকে কথায় বার্তায় আমার রান্নার মতো মোটামুটি হয়ে গেলো, ভাতও হয়ে গেছে, তেলের তরকারি হয়ে গেছে, এবার চিলি চিংড়িটা হয়ে গেল।
যাক, আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। এখন বাজে দুপুর 2:45-এর মতো, ভাত তেলের তরকারি আর চিলি চিংড়ি নিয়ে বসে গেলাম খেতে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।